কিছুদিন ধরে কিছু ভিডিও করে রেখেছি, কিন্তু তোমাদের সামনে আনতে পারছি না, কারণ আমার শরীরটা আবার নতুন করে আবার খারাপ হয়েছে। ওর জন্য ভিডিও করা ছিল, সেই ভিডিওগুলো 2-3 দিনের ভিডিও নিয়ে আজকে ভিডিওটা করেছি, কারণ অল্প অল্প করে শ্যুট করা ছিল, সেটাই একে একটা ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আজকে ছিল মঙ্গলবার, তা মেয়ে যেহেতু সন্ধ্যেবেলায় বসেছে পড়া করতে, তা আমি বললাম ড্রয়িংটা আগে সেরে নে, তারপর নয় পড়াটা করা যাবে। তা মেয়েকে ড্রয়িংয়ে আর কি আন্টি দিয়েছিল এইটা আর কি আঁকতে, সেটা আর কি ও আঁকছে। তা আমি আরও বললাম যে জায়গায় জায়গায় ভুল ছিল সেই জায়গাগুলো একটু ঠিক করতে। বন্ধুরা গুড ইভিনিং। বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখার সম্পূর্ণ ভিডিওটা। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তাই এদিকে দেখতেই পাচ্ছ মেয়ে ড্রয়িং করছে। তা আমি এদিকে তোমাদের দাদা এদিকে গেছে বাজারে, রাত্রে রান্নাও করতে হবে। তাই যেহেতু আজকে মঙ্গলবার, আর তোমরা জানোই তো মঙ্গলবার আর শুক্রবার আমাদের এখানে হাটবার, তা আজকে গেছে হাটে অনেক কিছুই আনতে, যেহেতু সবজি সব কিছুই বাড়ান্ত, তা ওর জন্যই আনতে গেছে এদিকে। আর আমি এদিকে মেয়েকে পড়াচ্ছিলাম, পড়িয়ে বললাম পড়ার আগে ড্রয়িংটা আগে সেরে নিয়ে তারপর নয় পড়াটা করিয়ে দেবো। তা যেহেতু এই আঁকাটা দিয়েছে ওটাই আর কি আঁকছিল। তা আঁকতে আঁকতে আমি একটু বাইরে যাব, যেহেতু বাইরে অনেক কাজ রয়েছে, জল আনতে হবে, যেহেতু রাত্রে আবার রাঁধবো, ওর জন্য জলটা আনা হয়নি। আর জানোই তো এখানে মানে আমাদের ঘরের থেকে কলটা অনেকটাই দূরত্ব, তা একটু সন্ধে সন্ধে প্রায় হয়ে গেছে, তার জন্য ভাবছি তাড়াতাড়ি জলটা নিয়ে চলে আসি, কারণ জলটা নিয়ে এসে রাখলে না অনেকটা কাজ কমে যাবে, নাহলে রাত্রিবেলা ওইদিকে যেতে আমার সত্যি কথা অনেকটাই ভয় করে। তাই এদিকে গেছিলাম আমি জল আনতে।
এই দেখো আঁকাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই জায়গাটার রংটা কিন্তু ঠিক হয়নি, এই জায়গাটা এই যে আমি বাইরে গেছিলাম দেখে এসে রংটা কমপ্লিট। এই যে জায়গায় জায়গায় এগুলো বাইরে বেরিয়ে গেছে, এগুলো একটু ঠিক করে করে করে।
মেয়ের তো এদিকে আঁকা কমপ্লিট হয়ে গেছে, বললাম বইটা নিয়ে বইটা আর কি বের কর, আমি আসছি। এদিকে দেখি তোমাদের দাদা বাজার করে নিয়ে চলে এসছে। এদিকে আলু নিয়ে এসছে আর সবজি কী কী নিয়ে এসছে চলো তোমাদেরকে একটু দেখা। এই যে সবজির মধ্যে শুধু ভেন্ডি আর হচ্ছে কচুর লতি এনেছিল, আর এনেছিল গাটি কচু, গাটি কচু আর হচ্ছে শসা। এই হচ্ছে আজকের সবজি। যেহেতু সবজি এখন বর্ষাকাল, বেশি দিন রাখলে না সবজি নষ্টও হয়ে যায়। আর এদিকে দেখো লঙ্কা কিন্তু ঘরে ছিল, আবার তোমাদের দাদা লঙ্কা নিয়ে এসছে। যেহেতু এখন না বর্ষাকাল, তো কোনো জিনিসটা আর কি বেশি আনলে সেই জিনিসটাই নষ্ট হয়, তাও এনেছে। আর এই যে লঙ্কা এনেছে, আর নিয়ে এসেছিলো লেবু, যেহেতু তোমাদের দাদা বলছে কয়দিন একটু লেবু জল করে দিও। আর এনেছিলো কাঁঠালি কলা, সে কলাটা আনতে বলেছিলাম, যেহেতু হ্যাঁ, আমি যেহেতু বাড়িতে মাল করি সে তো জানোই, তা এই মালের কাজ করলে মানে যে মালটা করি এটা না কাঁঠালি কলা খেতে হয়। তার মধ্যে নিয়ে এসেছিলো তোমাদের দাদা, দেখো খাবার, চলো দেখাই তোমাদের কী কী খাবার এনেছিলো। কারণ এই খাবারটা আমি একবার মানে বলেছিলাম যে হাটে গেলেই তুমি নিয়ে আসবে, আর দেখো মেয়েও খুব পছন্দ করে আর আমিও কিন্তু খুব পছন্দ করি এই কাঠি গজা আর হচ্ছে গোল গোল আর কি গজা। এই গজাগুলো খেতে কিন্তু খুব ভাল লাগে। আর ট্রেনে জানো তো, ট্রেনে বাইরেই বলো, ট্রেনে প্রায় আমি যখন যাই গুড়ের আর কি গজা বিক্রি হয়, খুব ভালো লাগে। তা সেই দিনের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি।
বৃহস্পতিবারের ভিডিও। তা যেহেতু আমি
এটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও আমি কোনো দিনই আর কি পুরোপুরি করতে পারিনি, তা এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। বুঝতেই পারছো আমি ট্রেনে আছি, সেটা হচ্ছে একটাই কারণ, সে আর যেহেতু খুব হঠাৎ করেই বলতে পারো বুধবার দিন রাত্রে হঠাৎ খুবই পেটে ব্যথা করছিল, বুক পেট ধরে খুবই ব্যথা করছিল, যে কারণে আমার হসপিটালে যেতে হচ্ছে। তা মাই যেহেতু নিয়ে যাচ্ছে হসপিটালে, তা সেই দিন শুধু ট্রেনে করে মানে যাওয়াটাই আর কি ভিডিও করেছি। হসপিটালে যাওয়া থেকে আর কোনো ভিডিও করা তোমাদের সাথে হয়নি, কারণ আমি আর করে উঠতে পারিনি, কারণ আমার এতটাই শরীর খারাপ ছিল বিশ্বাস করো যে মানে ভিডিও যে করব সেই পরিস্থিতিও আমার ছিল না, যে কারণে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা হলো শুক্রবারের ভিডিও। বৃহস্পতিবার ডাক্তার দেখিয়ে মার ওখানেই ছিলাম, সেই দিন আর বাড়ি আসিনি। তারপরে হচ্ছে এটা তা যেহেতু আমি বলেছি 2-3 দিনের মানে ভিডিও মিলিয়ে আর কি ভিডিও করেছি, তা যে সেহেতু বাড়ি চলে এসেছিলাম, মেয়েকে রেখে এসেছি, যেহেতু রবিবার ষষ্ঠী।
শুক্রবারের ভিডিও। বেলায়
তা মা বলল মেয়েকে রেখে যা, তুই নাহলে বাড়ি থেকে ঘুরে আয়। যেহেতু আমার ওষুধ কিনতে হবে ওর জন্য বাড়িতে এসেছিলাম। তোমাদের দাদাকে স্লিপটা দেবো, ও বাড়িতেই ছিল, বাড়ি থেকে যায়নি। তা সেহেতু আমার খুবই শরীর খারাপ ছিল, ওর জন্য ডাক্তার এখন মানে বলেছে খুবই হালকা পাতলা খাবার খেতে। তাই দেখো আমি বাড়িতে এসেই দেখছি তোমাদের দাদা বললো ডিম করে, যেহেতু ঘরে সব বাজারই বাড়ন্ত, এবার কি রানবো এসে, তাই বললো তাহলে আলু, আর আলু তো থাকেই সব সময় ঘরে, আর ছিল ডিম। আর যে সবজিগুলো আগে তোমরা দেখলে ও সবজির মধ্যে ছিল হচ্ছে শুধুই লতি, আর কিন্তু সব সবজি খাওয়া হয়ে গেছিলো। তা লতিটা না বাছলে তো আর খাওয়া যাবে না, ওর জন্য আর লতিটা করিনি, ডিম এনে ডিমের ঝোল করেছিলাম পাতলা করে। তারপরে সন্ধেবেলায় দেখো সারাদিন আর কি ওই যে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম। তারপর সন্ধেবেলার আর কি বলতে পারো টিফিন করা হচ্ছে। দেখো দুপুরেও খেয়েছি ডিম, আবার হালকা পাতলা বলেছে, আর এদিকে তোমাদের দাদা বলছে একটু বেশি বেশি খাও তাহলে আরও তাড়াতাড়ি শরীর ঠিক হয়ে যাবে।
তাই এদিকে দেখো দুটো ডিম দিয়ে আজকে পাস্তা করব। তা পাস্তা নিয়ে আনাই ছিল, যেহেতু বাজার থেকে আগের দিন তোমাদের দাদা পাস্তা নিয়ে এসেছিলো, তা সেই পাস্তাই আর কি করব। বললো সন্ধ্যেবেলায় টিফিন তো আমাদের করতেই হয়, কম বেশি করি, রোজটা দিন হয় না, কোনো কোনো দিন হয়তো মুড়িও খাই, আবার কোনো কোনো দিন পাস্তাটাই বেশি হয়। তা পাস্তাটা আনা ছিল বলে পাস্তাটাই করলাম। তা পাস্তার জন্য বললো তাহলে দুটো ডিম নিয়ে আসি, ডিম দিয়ে পাস্তাটা করো। আর এইদিকে দেখো স্যালাডের জন্য শসা রেখেছে, তোমাদের দাদা আর কি কাটবে।
পাস্তা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
তা এদিকে পাস্তাটা রান্না হচ্ছে, যেহেতু রাত্রির বেলায় কিন্তু এই পাস্তা খেয়েই ঘুমাবো, কারণ কি বলো তো এই পাস্তা খেলে না আর রাত্রে আর কোনো খাবারের মানে আর খিদেই থাকে না বলতে পারো। তা ওর জন্য একটু দেরি করেই করেছিলাম পাস্তাটা। তা পাস্তাটা করে
শসা কাটছে, আর এদিকে তো পাস্তাটা সিদ্ধ হয়েই গেছে। আর এদিকে আমি পাস্তাতে একটু আলু দেবো, সেটা আর কি কেটে নিচ্ছি, ভেজে নিচ্ছি সরি। পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে আলু দিয়ে ভেজে নিচ্ছি। তা চলো রান্নাটা হোক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব।
রান্নাটা কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে, এখন আর কি নামিয়ে নিয়েছি। তা চলো পাস্তা এখন খাওয়া হবে। তা তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না কারা কারা আমার মতো পাস্তা খেতে ভালোবাসো। চাউমিন, ম্যাগি সবই ভালো লাগে, পাস্তাটা যেন একটু বেশিই ভালো লাগে। তা এতে একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, আর পাস্তাতে তো না একটু ম্যাগি মশলা না দিলে ভালো লাগে না। পাস্তা বলো চাউমিন বলো, হালকা একটু ম্যাগি মশলা দিলে তার স্বাদটাই পাল্টে যায়। তা ওর জন্য থালায় নিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদা বললো তাহলে আমাকে থালাতেই দিয়ে দাও, ওর জন্য থালাতে তোমাদের দাদাকে দিয়ে দেবো, আর আমি একটা অন্য থালাতে নিয়ে নেবো। তা যাই হোক, দেখো কত সুন্দর দেখতে লাগছে।
চলো।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা চলো আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন দিনে।